সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত কিছুদিন ধরে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য চরমে, আর এর প্রধান কারণ হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন। রাজনৈতিক দলগুলো বললে ভুল হবে, এখানে বলা উচিত দুটি দল, বিশেষ করে জামাত ও বিএনপি মুখোমুখি অবস্থানে রয়েছে। এ পর্যায়ে গতকাল প্রধান উপদেষ্টা এক ভাষণ দেন। সেই ভাষণে প্রধান উপদেষ্টা জুলাই সনদ, জাতীয় নির্বাচন, গণভোট, সংসদের উচ্চকক্ষ সহ নানা বিষয় নিয়ে কথা বলেন। আদতে এটি সরকারের সিদ্ধান্ত হলেও তার ভাষণে এটি পরিষ্কার হয়ে যায় তিনি মোটামুটি সব দলকেই সন্তুষ্ট করার চেষ্টা করেছেন, সব দলের জন্যই কম বেশি কিছু না কিছু রাখার চেষ্টা করেছেন। কিন্তু বাংলায় একটি কথা আছে, আর সেটি হচ্ছে আপনি একটি সময় সবাইকে খুশি রাখতে পারবেন না, এটি হয় না, এটি অসম্ভব। প্রধান উপদেষ্টার ভাষণের পরপরই জামাত যে সরকারের এই সিদ্ধান্তে খুশি না তা জানিয়ে দিয়েছে। তারা তাৎক্ষণিক এক সংবাদ সম্মেলনে বলেছে, জাতীয় নির্বাচনের দিনই গণভোটের ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়নি। তবে সবচেয়ে ইন্টারেস্টিং প্রতিক্রিয়া দেখিয়েছে বিএনপি। বিএনপি প্রাথমিকভাবে সরকারের ব্যাপক সমালোচনা করে। তারা বলে প্রধান উপদেষ্টা জুলাই সনদ থেকে নাকি বহু দূর চলে গেছে। কিন্তু মজার বিষয় হচ্ছে, যে বিএনপি দুপুরে সমালোচনা করছিল সেই বিএনপি সন্ধ্যার সময় এক সংবাদ সম্মেলন করে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানায়। <laughs> গত কিছুদিন ধরে বিএনপিকে এমন কনফিউজ রাজনীতি আমরা করতে দেখছি। আমার মনে হয় প্রথম থেকে বিএনপি আসলে যেটি বলেছিল সেটি সত্যি, সেটি ছিল তাদের মনের কথা। কিন্তু পরবর্তীতে তারা বুঝতে পারে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তাই ঝামেলা কম করাই ভালো, আর নির্বাচন হলে তো আমরাই ক্ষমতায় যাব। তাই তারা যাতে পরিবেশ ঠিক থাকে এই জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ দিয়ে তাকে সন্তুষ্ট রাখার চেষ্টা করেছে। <laughs> বিএনপির এমন দুমুখ নীতি যে কবে যাবে তা আমি বুঝতে পারছি না। তো যাই হোক, জামাত প্রসঙ্গে আসি। জামাত আজ একটি সংবাদ সম্মেলন করেছে। সেই সংবাদ সম্মেলনে জামাত গুরুতর অভিযোগ এনেছে। তারা বলেছে এই উপদেষ্টা মণ্ডলীর ভিতরে অনেকেই আছে যারা অন্য দলের হয়ে কাজ করছে। এরকম নাকি তিনজন উপদেষ্টাকে তারা শনাক্ত করতে পেরেছে। এ বিষয়ে জামায়াতে ইসলামীর নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, সরকারের কয়েকজন উপদেষ্টার সহযোগিতায় একটি বিশেষ দলের স্বার্থে প্রশাসনকে দলীয়করণের উদ্যোগ নেওয়া হয়েছে। কমপক্ষে তিনজন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মিসগাইড করেছেন। আমরা এই তিন উপদেষ্টার অপসারণের দাবি করছি। তাদের নাম আমরা প্রধান উপদেষ্টার কাছে পাঠাবো।
জামাত শুধু তিনজন উপদেষ্টার বিরুদ্ধেই অভিযোগ আনেনি, তারা এবার আঙ্গুল তুলেছে মোহাম্মদ ইউনূসের দিকেও। এই বিষয়ে মোহাম্মদ তাহের বলেন, আমরা আশা করেছিলাম প্রফেসর ইউনূসের মতো একজন বিশাল ব্যক্তিত্ব, উনি কোনো অন্যায় চাপে নতি স্বীকার না করে দেশ ও জনগণের স্বার্থে অটল থেকে সংস্কার কমিশনের দেওয়া সুপারিশের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করবেন। কিন্তু গতকাল উনার ভাষণে আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করেছি, সরকার তাদের নিয়োজিত কমিশনের সুপারিশ গ্রহণ না করে সেখানে যথেষ্ট কাটছাঁট দিয়ে একটি দলের সঙ্গে ব্যাপক কম্প্রোমাইজ করে, জনগণের স্বার্থে নয়, একটি বিশেষ দলের স্বার্থে অনেক পরিবর্তন এনে তার ভাষণ দিয়েছেন, যার ফলে জনগণ অত্যন্ত হতাশ হয়েছে। মোহাম্মদ ইউনূসকে ব্যক্তিগতভাবে সবাই সাহায্য করেছে, কিন্তু সবচেয়ে বেশি যারা সাহায্য করেছে সেটি হচ্ছে জামাত। এবার সেই জামাত ইউনূসের দিকে আঙ্গুল তুলছে। শুধু তাই না, তারা এবার আঙ্গুল তুলছে ফেব্রুয়ারির সুষ্ঠু নির্বাচনের বিষয়েও। এই বিষয়ে জামাত বলে, আমরা ৮ দল এবং আরও কিছু দল আছে, আমরা সবাই আগামী ফেব্রুয়ারি মাসে রোজার আগে জাতীয় নির্বাচন হোক এই বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ। সেই জন্য আমরা আমাদের সব প্রস্তুতি সম্পন্ন করতে মাঠে কাজ করছি। কিন্তু সরকারের আচরণ আমাদেরকে এই বিশ্বাস করতে বাধ্য করছে যে এই সরকারের পক্ষে কোনো সুষ্ঠু অবাধ নির্বাচন করা সম্ভব নয়। নির্বাচন অবাধ হওয়ার বিষয়ে আমাদের ভেতরে যথেষ্ট শঙ্কা ও আস্থাহীনতা তৈরি হয়েছে। এই সরকারের পক্ষে যে অবাধ ও সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না তা আমরা ইতিমধ্যে সবাই জানি, কারণ এটি নিয়ে অনেক কথা হয়েছে এবং একটি সরকারের পক্ষে অবাধ ও সুষ্ঠু নির্বাচন করার জন্য যা যা দরকার তার কোনো কিছুই এই সরকারের মধ্যে নেই। এছাড়াও এই সরকারের বিরুদ্ধে বিভিন্ন সময় পক্ষপাতিত্বের অভিযোগ এনেছে। এই সরকার মোটেও নিরপেক্ষ না। এই সরকারের ভিতরে এমন অন্তত দুজন উপদেষ্টা আছে যারা এনসিপির হয়ে কাজ করে, তারা হচ্ছে দুই ছাত্র উপদেষ্টা। আপনাদের নিশ্চয়ই মনে আছে, এই দুই ছাত্র উপদেষ্টার বিরুদ্ধে এই অভিযোগ এনে বিএনপি তাদের অপসারণের দাবিও জানিয়েছিল। এমনকি প্রধান উপদেষ্টার সাথে দেখা করে এই দুই উপদেষ্টা ও নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের ব্যাপারে আপত্তি জানিয়ে তাদের সরিয়ে দেবার কথাও বলেছিল। কিন্তু বিএনপি সেই কথা প্রধান উপদেষ্টা কর্ণপাত করেনি। কিন্তু এখানে একটি বিষয় আমি বিএনপিকে ধন্যবাদ দিতে চাই, আর তা হলো অন্তত তারা জনগণকে জানিয়েছে কোন সেই তিন উপদেষ্টা। কিন্তু জামাত সেই নাম জানাতে লজ্জা পাচ্ছে কেন? আমরা জামাতকে প্রশ্ন করতে চাই, আপনারা যে তিন উপদেষ্টার ব্যাপারে কথা বলছেন সেই তিন উপদেষ্টা কারা? নাম জানাচ্ছেন না কেন? আমাদের জানান, আমরাও জানি। আমাদের না জানালে জনগণকে জানান, কারণ জনগণই তো সকল ক্ষমতার উৎস। জনগণের নিশ্চয়ই জানার অধিকার আছে কোন সেই তিন উপদেষ্টা যারা নিরপেক্ষ না, যারা অন্য দলের হয়ে কাজ করছে, যারা বাংলাদেশ বিরোধী কাজ করছে। কিন্তু জামাত সেই তিন উপদেষ্টার নাম বলবে না, কারণ জামাত চায় জনগণ সবাইকেই সন্দেহ করুক। এটি তাদের পুরনো রাজনীতি। এর আগেও জামাত এমনটি করেছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, এই মাত্র কিছুদিন আগে এই তাহের সাহেবই বলেছিল তার কাছে নাকি অডিও প্রমাণ আছে যে কিছু উপদেষ্টা অন্য দলের হয়ে কাজ করছে।
কিন্তু আজ পর্যন্ত সেই প্রমাণ জনসমক্ষে তিনি প্রকাশ করেনি। এছাড়াও অডিও তার কাছে কিভাবে গেল এবং এটি লিগ্যাল না ইলিগাল সেটি নিয়েও তখন প্রশ্ন আসে, কিন্তু জামাত চুপ করে থাকে। আরও দুঃখের বিষয় হচ্ছে, জামাত যতই বলুক আমরা জনগণের রাজনীতি করি, জনগণ সকল ক্ষমতার উৎস, জনগণই দেশের মালিক, এটি কথার কথা, তারা বিশ্বাস করে না। তারা যদি বিশ্বাসই করত তাহলে কোন সেই তিন উপদেষ্টা তা জনগণের সামনে যারা সকল ক্ষমতার উৎস তাদেরকে জানাতো, চুপি চুপি চিরকুট লেখে প্রধান উপদেষ্টার কাছে না। আর এটি শুধু জামাত না, এটি সব রাজনৈতিক দলের ক্ষেত্রেই প্রযোজ্য। তারা মুখেই শুধু জনগণকে ক্ষমতার উৎস বলে, কিন্তু তারা জানে ক্ষমতার উৎস জনগণ না, যখন যে সরকার ক্ষমতায় থাকে তারাই। আর এর ফলে আমরা প্রতারিত হই, আগেও হয়েছি, এখনো হচ্ছি, ভবিষ্যতেও হব। আমাদের শুধু ব্যবহার করা হবে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য, আমরা শুধু ব্যবহারের পাত্র। ব্যবহার শেষ হলে সব রাজনৈতিক দলই ছুঁড়ে ফেলে দেয়, আমরা ইউজ হই। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। নেতাদের মতো ধোঁকাবাজি বন্ধ করো আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।